এর প্রশ্ন হলো মেডিকেল ক্যাম্পাসে অনেক স্টাডি পার্টনার দেখা যায় ছেলে মেয়ে আমার প্রশ্ন হলো পড়াশোনার জন্য এভাবে অপোজিট জেন্ডারের ফ্রেন্ড বানানো কি জায়জ হবে দেখুন আপনারা তো খুশি হওয়ার কারণ কি আমি বুঝলাম না আচ্ছা যাক দেখুন বিষয়টা হলো আমার কথা নয় আপনারা আমার চেয়ে ভালো জানেন একজন পণ্ডিত বিজ্ঞানীর কথা একজন ছেলে এবং একজন প্রাপ্তবয়স্ক ছেলে প্রাপ্তবয়স্ক মেয়ে কখনো বন্ধু হতে পারে না পৃথিবীতে পৃথিবীতে মানুষের তৈরি দশটা শ্রেষ্ঠ মিথ্যার মধ্যে একটা মিথ্যা হলো এটা আপনি যদি বলেন যে না আমার কোনো অসুবিধা হয় না যদি আপনি মনে করেন যে না আমার কোনো সমস্যা হয় না আমার মনে তো খারাপ চিন্তা আসে না বাজে চিন্তা আসে না তাহলে আপনি মেডিকেল স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত আপনি আপনার কথায় অসত্যবাদী দুইটার একটা দেখুন আমি বলছি না যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে কোন মেসেঞ্জার গ্রুপে বা কোনোভাবে শরিয়ার পর্দা মেনটেন করে একে অন্যের সাথে পড়াশোনা বিষয়গুলো শেয়ার করা যাবে না তা বলছি না আপনি সেফটি নিশ্চিত করে যদি এটা করেন আপনি অবশ্যই করতে পারেন কিন্তু সেফটি নিশ্চিত করতে হবে সরিয়া কেন পর্দার কথা বলেছে দেখুন গোটা পৃথিবীতে একটা প্রচেষ্টা দেখবেন যে আমাদের মুসলমানদেরকে মেয়েদের মুখোমুখি দাঁড় করানো হয় যেন মেয়েদের বিরুদ্ধে ইসলাম সব কিছু করেছে আমরা গত পরশু সম্ভবত বুয়েটে আলোচনা করেছিলাম যে আমাদের প্রিয় নবী সাল্লাম নারীদের জন্য কি করেছেন খুব বেশি সময় পাইনি যতটুকু পাইছি আমি চেষ্টা করেছি বলার আপনি যে এটা নিয়ে প্রশ্ন করেন আপনি অবাক হবেন আজকের নারীবাদের স্লোগান ধরা মানুষগুলোর জন্মের দেড় হাজার বছর আগে প্রেরাম ইসাল্লাহ সাল্লাম নারীদেরকে পাতাল থেকে তুলে আকাশে রেখে গেছে অনেক আলাপ সেদিকে আমি যাব না আমি শুধু এটুকু বলবো যে আল্লাহ রাবুল আলামিন যে বিধানগুলো দিয়েছেন আমাদের কল্যাণার্থী দিয়েছেন আমাদের ক্ষতির জন্য দেননি আমরা মানুষ তার বিরুদ্ধে নিজেদের বুদ্ধি থেকে অনেক কিছু এক্সপেরিমেন্ট করতে গিয়ে একটা সময় আমরা সারেন্ডার করতে বাধ্য হই আপনি পশ্চিমে দেখেন পশ্চিমে পৃথিবীতে দেখেন নারীদেরকে ইসলামের মুখোমুখি করার চেষ্টা করা হওয়া সত্ত্বেও সেখানে ইসলাম গ্রহণকারী মানুষদের মধ্যে পুরুষদের চাইতে নারীদের সংখ্যা সবচাইতে বেশি আজকেও দেখলাম অনেকগুলো কম্পিটিশন আমার বোনরা এগিয়ে আছেন আমরা আসুনা ফাউন্ডেশন থেকে যে কটা দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে দেখে ছেলেদের চাইতে মেয়েরা এগিয়ে আছে তার মানে ছেলেরা ফাঁকি ঝুঁকি বেশি করে মেয়েরা তুলনামূলক করতে বেশি সিরিয়াস তো বোনদের সাথে ভাইদের অর্থাৎ ছেলে মেয়েদের পরস্পর যদি পড়াশোনার বিষয়গুলো শেয়ার করতে গিয়ে ফেতনামুক্ত পরিবেশে করা যায় যেখানে আসলে কোনো প্রকার ফেতনার আশঙ্কা থাকবে না হতে পারে সেখানে অনেকে আছেন একান্তে একজন একজন নাই শুধুমাত্র একজন এবং একজন যদি হয় অর্থাৎ একজন ছেলে একজন মেয়ে তখন অন্টন আলাপ করতে করতে সেখানে নানাবিধ ফেতনার দিকে চলে যায় নানাবিধ শয়তান্ন মনোবিতর অস্বসা নিয়ে আসে দিন শেষ আমরা মানুষ গোটা পৃথিবী